আসসালামু আলাইকুম। আপনারা যে বাছুরটি দেখছেন এটি হচ্ছে ইউএসএ এসিআই কোম্পানির ইউএসএ সিমেন্ট 104 নম্বর বুল হেলেক্সের বাছুর। ওর বয়স হচ্ছে 8 দিন, ওজন আছে 40 কেজির উপরে, 45 কেজির মতো হবে ওজন। আর ওর মা হচ্ছে সরকারি 802-এর বাছুর, দুইয়ের মেয়ে। এ হচ্ছে ওর মা। আমরা এই বাছুরটিকে বিক্রি করে দেব। কেউ যদি নিতে চান আমাদের কমেন্টে জানাবেন অথবা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। বাছুরটির দাম চাচ্ছি আমরা 35,000 টাকা। অবশ্যই যারা নিতে চান আমাদের নাম্বারে ফোন দেবেন বা কমেন্টে জানাবেন। বাছুরের বয়স হচ্ছে 8 দিন, 8 দিন বয়স। কিসে গাদা?